রেজাল্ট পুনর্নিরীক্ষণের আবেদন কিংবা board challenge কিংবা khata challenge, আপনারা যে যে নামেই ডাকেন না কেন প্রসেস কিন্তু প্রত্যেকটাই কিন্তু একই। ওকে, খুবই সিম্পলি খুবই সহজেই আপনারা কীভাবে আপনারা আপনাদের board challenge কিংবা khata challenge করতে পারবেন। বর্তমানে যে এইচএসসি রেজাল্ট দিয়েছে, আপনারা জানেন যে চারদিকে প্রচুর পরিমাণে রেজাল্ট খারাপ হয়েছে। কেউ এক বিষয়, কেউ দুই বিষয় কিংবা কেউ একাধিক বিষয়ে রেজাল্ট খারাপ করেছেন। প্রত্যেক বিষয়ের জন্য তাদেরকে একশো পঞ্চাশ টাকা করে ফি লাগবে। আর সেক্ষেত্রে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র যদি যেগুলোর মধ্যে থেকে থাকে, ইংলিশ দ্বিতীয় প্রথম পত্র, দ্বিতীয় পত্র, কিংবা যারা মাদ্রাসার লাইন আছে আরবি প্রথম পত্র কিংবা দ্বিতীয় পত্র যদি থেকে থাকে, সেক্ষেত্রে দুই পত্রের জন্যই আলাদা ফি প্রদান করতে হবে। আগে যেটা আমরা টেলিটক সিমের মাধ্যমে করতে পারতাম, এখন সেটা এই যে নির্দিষ্ট ওয়েবসাইটের মাধ্যমে করতে পারবো। আর এই সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আমি একটা ফেসবুক পোস্ট করে রেখেছিলাম, সেই পোস্ট থেকে কিন্তু আপনারা কিন্তু চাইলে ওইটা কিন্তু জানতে পারবেন। ওকে, এইটাও আমি এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, টোটাল প্রসেসটা কীভাবে কী করতে হবে আপনাদেরকে এই প্রসেস সম্পূর্ণটা দিয়ে দেবো। আর ওয়েবসাইটের লিঙ্কটাও কিন্তু ভিডিও ডিসক্রিপশানে থাকবে, আপনারা সেখান থেকে ক্লিক করলে কিন্তু সরাসরি এই ওয়েবসাইটে কিন্তু চলে যাবেন। ওকে, যাওয়ার পরে খুবই সিম্পলি প্রসেস, কিন্তু এখানে আহামরি কিছু নেই। আপনি আপনার বোর্ডটা সিলেক্ট করে দেবেন, রোল নাম্বার দিবেন, রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, পরীক্ষার ধরন এইচএসসি দিবেন, তারপরে পাশের সনটা দিবেন, তারপরে জমা দিবেন। জমা দিলে ক্লিক করলে আপনার প্রোফাইলটা শো হবে, আপনি যেই কয় বিষয়ে খারাপ করেছেন সেই কয় বিষয়টা শো হবে। দেন আপনি সেই বিষয়টাকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর প্রতি বিষয়ের এগেনস্টে একশো পঞ্চাশ টাকা করে ধার্য হবে। যদি দুই বিষয় হয় তা সেক্ষেত্রে তিনশো টাকা হবে। তিনশো টাকা আপনি বিকাশ, রকেট, নগদ উপায়ে এর মাধ্যমে কিন্তু আপনি পেমেন্টটা পরিশোধ করে সাবমিট করে দিতে পারবেন। আর সাবমিট করার আগ পরে কিন্তু আপনি কোনো কারেকশন করতে পারবেন না। সাবমিট করার আগে কিন্তু আপনি চাইলে কারেকশন করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এই সিম্পল প্রসেসের মাধ্যমে কিন্তু আপনি বোর্ড চ্যালেঞ্জটা করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।